ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাম্প্রতিক ভয়াবহ বন্যাজনিত পরিস্থিতির জন্য সরাসরি ভারতকেই দায়ী করে বাংলাদেশের কেয়ারটেকার সরকার প্রধান মোহাম্মদ ইউনুস সরাসরি ভারত সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন যে বিনা প্ররোচনায় ভারত সরকার তার অঙ্গরাজ্য ত্রিপুরাজ্যের ডম্বুর জলপ্রপাতের জল অকসাত ছেড়ে দেওয়ার ফলেই সমগ্র বাংলাদেশেই এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশের বৃহৎ অঞ্চল ডুবে গেছে বলে দাবি করা হয়েছে কিন্তু সেই দাবি কতখানি সত্য ইতিমধ্যে ভারত সরকারের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র দপ্তর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এটা স্বাভাবিক পরিস্থিতি উপমহাদেশ জুড়ে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা প্রাকৃতিক বিষয় এর জন্য ভারত সরকার কোনো ভাবিয়ে দায়ী নয় বাংলাদেশের এই অভিযোগ কতখানি সত্য এর পেছনে কি প্রকৃতির কোনো যৌক্তিকতা রয়েছে নাকি এটা প্রতিবেশী রাষ্ট্রের প্রতি বিশ্বাসঘাতকতাপূর্ণ অভিযোগ এ নিয়ে ইতিমধ্যেই জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে ব্যাপক আলোচনা হচ্ছে চর্চা হচ্ছে বাংলাদেশ সরকার যে ধরনের গুরুতর অভিযোগ তুলেছে সে সম্পর্কে ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরা বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী রতন নানা যেভাবে বাংলাদেশকে ধুয়ে দিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটা রিজার্ভারের ধারণ ক্ষমতা নাইনটি ফোর মিটার নাইনটি ফোর মিটার পর্যন্ত ধারণ ক্ষমতা এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি জল বেরোবে আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না যখন নাইনটি ফোরের নিচে যাবে অটোমেটিক্যালি আবার অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে নট বেল ফোর্স এটা সবশেষ বলতে হবে এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথ নেই কেউ মনে করতে পারে গেট খোলা যায় কিনা খুলতে পারবেন না আপনার জল কমলে আপনারা জামিন দেখে আসবেন তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশের তারা মিস আন্ডারস্ট্যান্ড করেছে ভুল বুঝেছে কোন নিউজ আইটেম বলতে দেখেছে তারা সেই জন্য এরকম করেছে এই জন্য সবাইকে বলবো সতর্ক এর সংবাদ পরিবার সময় বলছে ওরা বলছে তাহলে তো আগে সতর্ককরণ করা উচিত ছিল সতর্কীকরণ কোন বিষয় না আবহাওয়াবিদরা বলবে কি হবে না হবে আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয় আমাদের কে বলে ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই তো এটা দেশকে আমরা নির্দেশ দিতে পারি না বলতেও পারি না তো এইটা ভুল বুঝাবুঝি হয়েছে এবং এটা ভয়ের কিছু নেই যদি এরকম বাঁধ কেটে দিতে হতো তাহলে সবচেয়ে বেশি হতো ইন্ডিয়ার লোক ভুল ব্যাখ্যা এবং আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারে। এমন কোন ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক আমরা সম্পর্কতে একটু হলো ব্যাঘাত ঘটুক এরকম আমরা চাই না আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের নীতি হল পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্ক রাখা আপনারা জানেন নতুবা আমরা একশো আশি কোটি টাকা পাওনা রয়েছে বিদ্যুতে বকেয়া তাহলে ইচ্ছা দেব আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম আপনারা যদি জানেন কালকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছে এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট এর আগের দিন দিয়েছে ফিফটি এইট মেগাওয়াট এর আগের দিন দিয়েছে ফিফটি সেভেন মেগাওয়াট আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট বিভিন্ন সময় এবং কোন সময় তারা কম নেই তাদের যেমন বিভিন্ন সময় কম নেই আবার আমরাও যেমন পুজোর সময় আমরা একটু কমিয়ে দিই আলোচনার মাধ্যমে এটা করে তাহলে এটাও তো বন্ধ করতে পারতাম এবং রিজন সিজ দেয়া একশো আশি কোটি বকায়া রয়েছে তো আমরা সবার সাথে ভালো সম্পর্ক দেখ